বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগে দিন দিন বেড়েই চলেছে খাটো ফুটবলারের সংখ্যা। উনিশশো বিরানব্বই সালে নতুন করে এই লিগ শুরু হওয়ার পর প্রথম মৌসুমে খেলোয়াড়দের গড় উচ্চতা ছিল একশো আশি দশমিক ছয় সেন্টিমিটার। দুই হাজার এগারো সালে এই গড় উচ্চতা বেড়ে দাঁড়ায় সর্বোচ্চ একশো তিরাশি দশমিক এক সেন্টিমিটার। কিন্তু এরপর থেকে ইপিএলে বেড়েই চলেছে খাটো খেলোয়াড়ের সংখ্যা। গত দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে বিশ ক্লাবের স্কোয়াডের গড় উচ্চতা ছিল একশো বিরাশি দশমিক পাঁচ সেন্টিমিটার। লেস্টার বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক জন উইলিয়ামসের মতে, বর্তমানে প্রিমিয়ার লিগে ইংলিশদের প্রভাব অনেকটাই কমে যাচ্ছে। সেখানে এখন বিদেশি খেলোয়াড়ের সংখ্যা অনেক বেড়ে গেছে। আগে এই লিগে বুদ্ধিমত্তা, চতুরতার চেয়েও বেশি প্রাধান্য পেত খেলোয়াড়দের গতি ও শারীরিক সক্ষমতা। কিন্তু ক্লাবগুলো ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ফুটবল শৈলী থেকে সরে আসাতেই এমনটা হচ্ছে বলে ধারণা উইলিয়ামসের। উনিশশো বিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত প্রিমিয়ার লিগে একান্নটি ক্লাব খেলেছে। এর মধ্যে সবচেয়ে লম্বা ফুটবলারের নাম কোস্তেল পান্তিলিমন। রোমানিয়ার এই গোলকিপারের উচ্চতা দুইশো তিন সেন্টিমিটার বা ছয় ফুট সাত দশমিক নয় ইঞ্চি। অন্যদিকে Premier League ইতিহাসের সবচেয়ে খাটো ফুটবলারের নাম ম্যাটি হোমস। ইংলিশ এই মিডফিল্ডারের উচ্চতা একশো বাষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফুট তিন দশমিক এক ইঞ্চি। তবে বর্তমানে খেলছেন প্রিমিয়ার লিগের এমন ফুটবলারদের মধ্যে সবচেয়ে খাটো তারিক ল্যাম্পটি। ব্রাইটনের এই উইংব্যাকের উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফুট তিন দশমিক চার ইঞ্চি। আর বর্তমানে সবচেয়ে লম্বা খেলোয়াড়টির নাম কার্লোস মিগুয়েল। নটিংহাম ফরেস্টের এই গোলকিপারের উচ্চতা দুশো চার সেন্টিমিটার বা ছয় ফুট আট দশমিক তিন এক ইঞ্চি। গত জুলাই নটিংহামের হয়ে নাম লেখান এই ব্রাজিলিয়ান। তবে এখনও মাঠে নামা হয়নি। নামলেই কোস্তেল পান্তেলিমনকে ছাড়িয়ে Premier League ইতিহাসের সবচেয়ে লম্বা খেলোয়াড় বনে যাবেন মিগুয়েল।